নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। তো তার জন্য ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখো। আজকে কাঁচা আমের আচার এমনভাবে বানাবো যে যে কেউ বানাতে পারবে, এতটাই সহজ। তো তার জন্য এইখানে নিয়ে নিলাম কাঁচা আম দেড় কেজির মতো। তো কাঁচা আমগুলোকে ভালো মতো ধুয়ে তারপরে কাপড় দিয়ে, সুতির কাপড় দিয়ে কাঁচা আমগুলোর জলটা সব মুছে নিতে লাগবে, যেন আমের ভিতরে কোনো জল না থাকে। তাহলে আমটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে আমের আচারটা। তারপরে এখানে আমগুলোকে কেটে নেব লম্বা লম্বা করে, আর এখানে নুনগুলোকে টেলে নেব। নুনকে টেলে নিলে আচারটা অনেকদিন ভালো থাকে, দীর্ঘদিন পর্যন্ত। তাই নুনটাকে টেলে নেবো যেন নুনের মধ্যে জলটা শুকিয়ে যায়। তো এখানে আমগুলোকে এখন নিয়ে নিলাম। তারপরে আমের মধ্যে এক চামচ নুন দিয়ে দেবো, টেলে রাখা নুন, আর হচ্ছে এক চামচ হলুদ দিয়ে দেবো। তারপরে এগুলোকে ভালো মতো মিশিয়ে নেব, আমের গায়ে যেন কোনো রকম জল না থাকে। তারপরে আমগুলোকে এমন মিশিয়ে নেওয়ার পর আমের থেকে একা একাই জল বেরিয়ে যাবে। তাই আমটা যখনই রোদে দেবে তার আগেই নুনটা আর হলুদটা দিয়ে মাখিয়ে নেবে। তার আগে মাখলে জলটা বেরিয়ে যাবে, তাহলে আমের ভিতরে নুনটা ঢুকবে না ভালো মতো। তো এখন আমি আমটা মেখে নিয়ে ছাদে চলে আসলাম আমটা রোদে দিতে আমগুলোকে। তো এইখানে আমগুলোকে ফাঁকা ফাঁকা করে সব আমগুলোকে রোদে দিয়ে নিতে লাগবে, একটার গায়ে যেন একটা না লেগে থাকে, তাহলে শুকাতে অনেক টাইম লাগবে। এমন করে চার পাঁচ ঘন্টা রোদে দিলেই কাফি। তারপরে আমি এখানে মশলার জন্য নিয়ে নিলাম মৌরি, আর হচ্ছে দারচিনি আর এলাচ, ধনিয়া, জিরা, শুকনা লঙ্কা, তেজপাতা, এগুলো সব কিছুকে প্রথমে ভাজা করে নেবো। তারপর ওর মধ্যে মেথিও দিয়ে দেবো অল্প একটু। তারপরে লাস্টে দিয়ে সবার লাস্টের দিকে দিয়ে দেবো সর্ষে, কারণ সর্ষেটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তাই এগুলোকে ভালো মতো তেলে একটু একটু সময় ভাজা করলে এগুলো হয়ে যাবে। বেশি সময় ভাজা করলে আবার মশলার থেকে পুড়ে যাবে, একটা পোড়া পোড়া গন্ধ করবে, ভালো লাগবে না। তো এখানে মশলাগুলো ভাজা করে গুঁড়ো করে নেব। তারপরে এখানে আমি বসিয়ে দিলাম তেল। তেলটা যখন গরম হয়ে যাবে ওর মধ্যে দিয়ে দেবো অল্প একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলো হয়ে গেলে ওর মধ্যে কয়টা ছয় সাতটার মতো শুকনো লঙ্কা দিয়ে দেবো। তারপর শুকনো লঙ্কাগুলো ভাজার পর ওর মধ্যে দিয়ে দেবো দুইটা তেজপাতা। আর এখানে আমি চার পাঁচ ঘন্টা পর আমগুলো নিয়ে আসার পর এখানে দেখো আমগুলো অনেকটাই শুকিয়ে গেছে। তো এখানে আমগুলো ওই তেলের মধ্যে ছেড়ে দেবো। তেলের মধ্যে ছেড়ে দিয়ে কত সময় একটু রান্না করে নিলে আমগুলো দেখবে সেদ্ধ হয়ে যাবে। তারপরে ওর মধ্যে দিয়ে দেব সামান্য অল্প পরিমাণ হলুদ, আর হচ্ছে স্বাদ অনুসারে নুন, আর হচ্ছে ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো।
তারপরে এই সব কিছুকে ভালো মতো মিশিয়ে নেব। তার মিশিয়ে নিয়ে কিছু সময় রান্না করে ওর মধ্যে দিয়ে দেব হাফ কেজির মতো গুড়। এখানে আম আছে দেড় কেজির মতো, তাই গুড়টা হাফ কেজি দেবো। তোমরা চাইলে আরও বেশিও দিতে পারো, আরও কমও দিতে পারো। তোমরা যেমন মিষ্টি খাও ওই হিসেবে গুড়টা দিবে। গুড় দিয়ে বানালে আমের আচার খেতে বেশি ভালো লাগে চিনির থেকেও। তারপরে গুড়টা দিয়ে গুড়টা ভালো করে একটু মিশিয়ে নেব। গলতে একটু টাইম লাগে, তা আস্তে আস্তে করে নাড়বো, নয়তো আচারগুলো পড়েও যেতে পারে। তাই এমন করে কিছু সময় দেখবে রান্না করলে গুড়গুলো আস্তে আস্তে গলে যাবে। এখন দেখো গুড়গুলো পুরো গলে গেছে, ঝোল ঝোল হয়ে গেছে, জল জল হয়ে গেছে। তো এখন একটু সময় রান্না করে নিলেই আমগুলো সেদ্ধ হয়ে যাবে পুরোপুরি আর রেডি হয়ে যাবে আচার। তো এইভাবে কিছু সময় রান্না করে নেবো। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো ভিনেগার। ভিনেগার দিলে যেই কোনো জিনিসই অনেক দিন পর্যন্ত ভালো থাকে, ওর মধ্যে কোনো রকম জীবাণু বা কিছু হয় না। আর ভিনেগার তো একটু টক টক টাইপের, অ্যাসিডিক টাইপের, তা ওটা আচারটাও ভালো হয়, ভালো থাকে আর ভালো লাগে। তেমন করে ভিনেগার দিয়ে একটু নাড়াচাড়া করার পর ওর মধ্যে দিয়ে দেবো মশলা। মশলাটা যে তখন বানালাম ওই মশলাটা দিয়ে দেবো। আর আমি খুবই আস্তে আস্তে আমগুলোকে নাড়ছি, কারণ একটু আগেই সব আমগুলো পড়ে যাওয়া ধরছে। যদি পড়ে যেত তাহলে তো আমার সব এত কষ্ট বেকার যেত, আর আমাকে তো গালিও শুনতে লাগতো। তাই খুবই আস্তে আস্তে আমের আচারগুলোকে নাড়ছি, নাড়ে একটু সময় নাড়ে চাড়েই ওগুলোকে নামিয়ে ফেলবো। তো এখন দেখো ওগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে, পুরো পারফেক্ট রেডি। তো এখন আমের আচারগুলোকে নামিয়ে ফেলবো। এখন এই আচারগুলোকে তিন চার দিন ভালো মতো রোদে দিলেই তোমরা সারা বছর ধরে সংগ্রহ করে খেতে পারবে, যখন ইচ্ছে করবে তখনই খেতে পারবে। আমার এই টক ঝালের মিষ্টি আচারের রেসিপিটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।